তুমি নিজে?
আজকের দিনটা হলো টোয়েন্টি ফাইভ সেপ্টেম্বর, মানে আমার বার্থডে দিন। হ্যাঁ, আজকে আমি ভীষণ পরিমাণে খুশি, কারণ আমার জীবনে আমি এই প্রথম বার্থডে পালন করছি, তাও আমার হাজব্যান্ডের কাছে। জানো তো, এত বছর আমি অপেক্ষা করে থাকতাম আমার বর আমাকে কখন উইশ করবে, কখন আমার জন্য স্পেশাল কিছু আমাকে ফিল করাবে। আমি ওকে যতটা পারি ততটা স্পেশাল ফিল করানোর চেষ্টা করি, কিন্তু আমার বার্থডেতে এটা আমার প্রথম। আমি ভাবতে পারিনি যে আমার বর আমাকে এরকমভাবে সারপ্রাইজ দেবে। এখনও কাজের সূত্রে বাড়ি থাকছে না, কিন্তু আজকে ঠিক রাত সাড়ে দশটার সময় বাড়িতে এসছে হঠাৎ করে, আমাকে না জানিয়ে। তো আমি প্রথমে একটু অবাক হয়েছিলাম, কিন্তু আমি বুঝতে পারিনি ও আমাকে এরকমভাবে সারপ্রাইজ দেবে। বলতে পারো আমার আনন্দের কোনো সীমা নেই, এতটা আমি খুশি। সে যেটাই হোক, বার্থডে বলে কথা একটু স্পেশাল না হলে হয় বলো? এত কিছু ভেবে করেছে না, আমি সেটাতেই খুশি। কিন্তু একটু মিস্টেক হয়ে গেছে। দেখো, ওর আর আমার নাম দিয়ে কেকটা এনেছে, কিন্তু দোকানদারের হয়তো বুঝতে একটু ভুল হয়ে গেছে, তো আমাদের এটা অ্যানিভার্সারি হিসাবে দিয়ে দিয়েছে, ঠিক আছে। মানে ও অত রাতে দোকানে গেছিলো তো, তো দোকানও তখন বন্ধ করার টাইম ছিল, তো ওটা ভুলবশত মিস্টেক হয়ে গেছে। যাই হোক, আমরা কেক কাটিংয়ের সময় এটা আমরা একটু খেয়াল করেছিলাম। যাই হোক, কোনো ব্যাপার না, কিন্তু মজার কোনো কোনো কমতি হয়নি, জানো তো। আমি ভীষণ পরিমাণে খুশি ছিলাম। তো আমি তো রাত বারোটার আগে একটু ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু ও আমাকে ঠিক বারোটার সময় ডেকে তুলে সব কিছু আমাকে দেখাচ্ছিল, ঠিক আছে, যে দেখো তোমার জন্য কতটা অ্যারেঞ্জমেন্ট আমি করেছি। প্রথমে বলছিলাম যে আমি একা কেক কাটবো না, ও তো কিছুতেই আমার সঙ্গে কাটবে না, তো আমি জোর করে ও আমার সঙ্গে ওকে কেক কাটিয়েছি। কেন কাটবে না বলো তো? ওর বার্থডেতে ও যেমন একা কেক কাটেনি, আমার বার্থডেতে আমি একা কী করে কেক কাটি, তার জন্য দুজনে মিলেই কেক কাটিং করে নিলাম। তো এই পাশে একটু এখন দেখো আমরা তো ভীষণ কেন কী বলবো আনন্দ হচ্ছিলো। ও আমার সঙ্গে সঙ্গে হাসছিল যে আমি কি করছি সেইগুলোর জন্য। তো এই পাশে দেখো অনেকগুলো চকলেট নিয়ে এসছে এই বক্সটার ভিতরে। আমি চকলেট বলবো না যে খুব ভালোবাসি, কিন্তু আমার কিটক্যাটটা ফেভারিট।
এইগুলো করেছে কে? তুমি নিজে?
এর ভিতরে দেখো কিটক্যাটও আছে, কিন্তু ডেয়ারি মিল্কটাও পছন্দ করি, কিন্তু কিটক্যাট বলতে পারো আমার খুবই পছন্দ, শুধু চকলেটে ভরা। যাই হোক, বেশ মজা হচ্ছিলো জানো তো। জীবনে যখন প্রথমবার কিছু হয় না, তখন কিন্তু সেটার এক্সাইটেড একটু বেশি মানুষ থাকে। যাই হোক, রাত এত রাতে কিন্তু দেখো আমার মেয়ে উঠে গেছে, আরও কেক দেখে বলছে হ্যাপি হ্যাপি, তার জন্য বললাম যে তুমিও একটু কেক কেটে নাও, তার জন্য
খাও, হ্যাঁ, খাও খাও।
খাও।
আবার
খাও।
আমার মেয়ে এখন ঘুম থেকে উঠে গেছে।
হ্যাঁ।
খাও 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 চেরি খাও।
হুম। এটা পছন্দ হয়েছে? খাও, তুমি খাও।
সত্যি কথা কি জানো, যে সারপ্রাইজ দিতে ভালোবাসে সে কিন্তু সারপ্রাইজ পেতেও ভালোবাসে। তো আমাদের সকলেরই উচিত স্পেশাল দিনে স্পেশাল মানুষগুলোকে একটু তো স্পেশাল মনে করানো। তো চলো আজকের মতো।